আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। আমরা কম বেশি সবাই ইউটিউব ভিডিও বানাই, ইউটিউব থেকে যারা ইনকাম করতে চায়, তো ইউটিউব ভিডিও বানাই ঠিক আছে, কিন্তু এই ভিডিওগুলো ভাইরাল হয় না। ভাইরাল হতে অনেক সময় নেয়। আর কেনই বা আপনার ভিডিও ভাইরাল হবে যদি সেই ভিডিওতে আপনি এসইও যদি না করতে পারেন? তো আমরা কিভাবে এসইও করব, কিভাবে এসইও করলে আপনার আমার ভিডিও ভাইরাল হবে একশো পারসেন্ট, সেই টপিকসগুলো নিয়েই আজকে আলোচনা করব। আমি আশা করি আপনারা যদি আজকে আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, অবশ্যই ইউটিউব থেকে আপনার চ্যানেলটাকে দাঁড় করাইতে পারবেন এবং একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবেন। তার জন্য এই ভিডিওটা সুন্দরভাবে দেখতে হবে, কোনো স্ক্রিপ্ট করা যাবে না। তো চলুন বন্ধুরা, আমরা কথা আর না বাড়াই, আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমত আপনারা একটা ট্যাব খুলে নেবেন। ট্যাব খুলে সার্চ করবেন ইউটিউব ডট কম। তো আমি সেইভাবে ট্যাব খুলে ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে আসার পরে এই ইন্টারফেসটা পাবেন। ধরুন আপনি ভিডিও বানিয়েছেন কিভাবে ইউটিউব চ্যানেল খোলা যায়, কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো, এমন রিলেটেড ভিডিও। তো ফার্স্ট অফ অল এসইও করার একটা প্রধান টপিক হচ্ছে ইউটিউব থেকে আপনাকে কিওয়ার্ডগুলো নিতে হবে। যেমন দেখেন, এই যে ইউটিউব চ্যানেলের উপরে সার্চ লেখা আছে, এখানে আপনি সার্চ করুন how to be create YouTube channel. এই লেখাটা লেখার পরেই দেখবেন একাধিক আপনি সার্চ করতেছে আপনাকে যে এইভাবে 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 লিখে এই ইউটিউবে সার্চ করে। তো আপনার কাজটা কি হবে, যে এখানে যতগুলো লেখা আপনাকে সাজেস্ট করলো, এই লেখাগুলো প্রত্যেকটা যেখানে ইম্পর্টেন্ট লেখা, আলাদা লেখা, এই সব জিনিসগুলো আপনি আপনার এই টাইটেলে রাখবেন বা আপনার Description বক্সে দিয়ে দিবেন, অথবা আপনার যে ট্যাক্স থাকবে এই ট্যাক্সে এই ওয়ার্ডগুলো রাখবেন। যখনই একটা লোক এই ইউটিউব সার্চ বারে গিয়ে এটা লিখে সার্চ করবে, তখনই আপনার এই যে ভিডিওটা যদি এই সব কিওয়ার্ড থাকে সামনের দিকে আসবে। আর আপনার ভিডিও যত সামনে আসবে তত তাড়াতাড়ি ভাইরাল হবে। তো এটা গেল ইংরেজির কথা যে how to be create YouTube channel, এটা কিন্তু সচরাচর সবাই লেখে। তো সেক্ষেত্রে এসইও আপনি এটা করলেও আপনার ভিডিওটা পিছনে পড়ে যেতে পারে। তো আপনি একটু বুদ্ধি খাটিয়ে লিখবেন, এখানে লিখবেন how to be create professional YouTube channel. আপনি এখানে ক্রিয়েটের জায়গায় প্রফেশনাল দিতে হবে, প্রফেশনাল ইউটিউব চ্যানেল, এভাবে আপনি লিখতে পারেন। তো আমি কেন এই লেখাটা আপনাকে লিখতে বললাম, কারণ একটু চালাক না হলে ভিডিও ভাইরাল করা পসিবল না। ইউটিউবে হাজার হাজার ভিডিও প্রতিনিয়ত শেয়ার করা হচ্ছে, সুতরাং আপনার ভিডিও কেন দেখবে? আপনার ভিডিওটা যেন সহজে একজন ভিউয়ার খুঁজে পায় এমনভাবে আপনি টাইটেল তৈরি করুন। এখন আপনি যদি বাংলা দিতে চান তাহলে এখানে লিখতে পারেন কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো। এই দেখেন, এটা লেখার পর পর কতগুলো লেখা আমাকে সাজেস্ট করছে। এখানে প্রত্যেকটা লেখা আপনি নিয়ে আপনার Description বক্সে দিবেন, আপনার ট্যাক্সে দিবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। তো প্রথম কাজটাই হচ্ছে এসইও করার, যে আপনি ইউটিউব চ্যানেলে যান, ইউটিউব চ্যানেলে গিয়ে সেখানে সার্চ বারে আপনি সার্চ করুন আপনি কি টাইটেল দিবেন। আপনার টাইটেলের উপর ভিত্তি করে আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি যদি একটু চালাক না হন তাহলে আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। যে এখানে আমি লিখছিলাম কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো, এই শব্দটা আছে, আপনি খুলেন শব্দটা দিতে পারেন, খোলা শব্দটা দিতে পারেন, ডিলিট করব দিতে পারেন। মানে এই শব্দগুলো যখন আপনার ভিডিওতে থাকবে তখন ইউটিউব আলটিমেট আপনার ভিডিওকে সামনে নিয়ে আসবে। আর আপনার ভিডিও যত সামনে আসবে তত ভাইরাল হওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। তো আমরা ইউটিউব থেকে কিভাবে এসইও করতে হয় সেটা শিখলাম। এখন আপনাদের আরো একটা মাধ্যম আমি দেখাবো। বরাবরের মতো আপনার আর একটা ট্যাবস খুলুন। এইবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার গুগল ক্রোম। গুগল ক্রোমে গিয়ে আপনি লিখবেন how to be create YouTube channel. এই দেখেন আমি এটা লিখছি, লেখার পরে তারা কিন্তু এই দেখ কতগুলো লেখা সাজেস্ট করছে। এই দেখেন how to be create YouTube channel, আপনি এখানে প্রফেশনাল শব্দ ইউজ করতে পারেন। আবার এখানে আরেকটা লেখা আছে how to be create YouTube channel and earn money, আপনি এগুলো দিবেন। তারপর how to be create YouTube channel in Tamil আছে, আপনি এখানে বাংলা দিবেন। তো এই শব্দগুলো আপনার ভিডিওতে যদি থাকে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি একটু চালাক হন, অবশ্যই ইউটিউব থেকে আপনি কিছু ইনকাম করতে পারবেন। তো আমি এই লেখা লিখেই সার্চ করলাম, এন্টার চাপলাম। চাপার পরে দেখুন এখানে কতগুলো বিষয় সাজেস্ট করছে, তো কিভাবে কি করতে হয় এগুলো সব সাজেস্ট করছে। এই জায়গায় দেখেন পিপল আক পিপল অলসো আক্স, মানে আরো কি কি বিষয় পিপল আক্স করতে পারে, যেমন how can I start my own YouTube channel. আপনি এই শব্দটাও আপনার টেক্সটে রাখেন, Description বক্সে রাখেন। How do I start a YouTube channel and get paid, এখানে যতগুলো সব লেখা দেখতে পাচ্ছেন সবগুলো আপনি আপনার Description বক্সে রাখেন কিংবা টেক্সটে রাখেন। নিচে আরেকটা আছে can I create a YouTube channel for free, কিভাবে আমি ইউটিউব চ্যানেল ফ্রিতে করতে পারি। How to be YouTuber for beginning, একজন ইউটিউবার মানে কিভাবে বিগিনিংয়ে শুরুতে শুরু কাজ করবে এই বিষয়গুলো। আপনি এই যে এই সব বিষয়গুলো যদি আপনার Description বক্সে রাখেন, যদি কোনো ভিউয়ার এই লেখাটা লিখে সার্চ দেয় যে how can I start my own YouTube channel, সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটা সামনে আসবে। আর এই এসইও করাটা আপনাকে কেউ ভাই শিখাবে না। আমি যেভাবে সাকসেস হয়েছি সেটাই আপনাদের বলতেছি। আশা করি আপনারাও সাকসেস হবেন যদি আমি যে টিপসগুলো দেখিয়ে দিচ্ছি এইভাবে কোনো ভিডিও আপলোড করেন। এই শব্দগুলো যদি আপনার ভিডিওতে থাকে অবশ্যই অবশ্যই ভাইরাল হবে। আর আমি বারবার বলতেছি, আপনারা আমার ভিডিওটা দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেটা কমেন্ট করে জানিয়ে দেন, আমি সেই ধরনের ভিডিও বানাবো। আমার এই চ্যানেলে নিত্য নতুন ইউটিউব টিপস পাবেন, ইউটিউবে কিভাবে সাকসেস হওয়া যায় সেই টিপসগুলো পাবেন। এটা একটা টিপস গেল। এইভাবে দেখেন নিচে আসেন, পিপল অলসো সার্চ ফর, এই যে দেখেন এনে কতগুলো ওয়ার্ড আছে, how to be create YouTube channel in mobile, এই শব্দটা যদি আপনি আপনার Description বক্সে রাখেন, যদি কোনো ভিউয়ার এটা লিখে সার্চ দেয় তাহলে আপনার ভিডিওটা এসইও হবে এবং সামনের দিকে চলে আসবে। আর সামনের দিকে যদি আপনার ভিডিও চলে আসে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর সাকসেস হবেন হবেন হবেন। আরেকটা দেখেন লেখা আছে how to be create YouTube channel on phone, আরেকটা লেখা আছে how to be create a YouTube channel and make money, very very important কি এই মেক মানি, এটা যদি আপনার ভিডিওতে থাকে, আপনার টেক্সটে থাকে, অবশ্যই অবশ্যই আপনার ভিডিও সামনে চলে আসবে। আমি যে বিষয়গুলোই বলতেছি এগুলোই হচ্ছে আপনার এসইও। আপনাকে কেউ এইভাবে হাতে ধরে এসইও শিখাবে না, আমি আমি আপনাকে শেখাচ্ছি, কারণ আমি চাই আপনারাও সামনের দিকে এগিয়ে আসেন। তো আমি যেভাবে আপনাদের বিষয়গুলো শেয়ার করলাম। এইভাবে আপনি আপনার আপনার ভিডিও তৈরি করুন, আশা করি আপনারা অবশ্যই অবশ্যই সাকসেস হবেন। আমার ভিডিও যদি আপনাদের বিন্দু মাত্র কোনো উপকার আসে, অবশ্যই আমার পাশে থাকবেন। আমার এই নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে উপরের দিকে নিয়ে যাবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। কোন ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।